সুবর্ণী রানী একজন সরকারি কর্মকর্তা, যিনি তার পেশাগত দায়িত্ব এবং সমাজের জন্য কাজ করতে ভালোবাসেন। তার বয়স ছিল ২৮ বছর এবং তিনি ছিলেন একজন সিনিয়র কর্মকর্তা। সরকারি কর্মকর্তার পরিচয়ে মানুষ তাকে জানত, কিন্তু একদিন যখন সে একটি বন্ধুর বিয়েতে যাচ্ছিল, তখন তার পরিচয় সবার কাছ থেকে একেবারে গোপন রাখার সিদ্ধান্ত নিয়েছিল। সুবর্ণী রানী সেদিন একটি সাধারণ মেয়ে হিসেবে বেরিয়েছিল, যেন তাকে কেউ চিনতে না পারে। কোনো সরকারি গাড়ি ছিল না, কোনো নিরাপত্তার লোক ছিল না। সে ছিল একজন সাধারণ নারী, মোটরসাইকেল চালিয়ে যাচ্ছিল। গন্তব্য ছিল হাসনাবাদ শহরের পাশের এক গ্রামে, যেখানে তার বন্ধু শর্মিলা বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছিল। যতই সে শহরের দিকে এগিয়ে যাচ্ছিল, ততই রাস্তায় পুলিশ চৌকির সামনে এসে দাঁড়াল। সেখানে কয়েকজন পুলিশকর্মী রাস্তায় দাঁড়িয়েছিল এবং মধ্যমণি ছিল একজন পুলিশ ইন্সপেক্টর রাকিব। তিনি ইউনিফর্ম পরা এক ব্যক্তি এবং তার চোখে ছিল তীক্ষ্ণ দৃষ্টি। রাকিব সাবধানীভাবে তার মোটরসাইকেল থামতে নির্দেশ দিলেন। সুবর্ণী মনে মনে চিন্তা করছিল, তার মোটরসাইকেলটি সাধারণভাবে চালানোর জন্য কিছু সমস্যা তো হওয়ার কথা নয়। তবে রাকিব তাকে থামানয় কিছু একটা ঘটতে চলেছে সেটা সে বুঝতে পারছিল। ইন্সপেক্টর রাকিব কড়া গলায় জিজ্ঞেস করলেন, তুমি কোথায় যাচ্ছ? সুবর্ণী শান্তভাবে উত্তর দিলেন, বান্ধবীর বিয়েতে যাচ্ছি। তিনি যেন সাধারণ একজন মেয়ে হিসাবে তার পরিষ্কার এবং সরল কথায় প্রতিক্রিয়া জানানোর চেষ্টা করছিলেন। ইন্সপেক্টর রাকিব তার চোখে অস্বস্তি দেখালেন এবং কিছু সময়ের জন্য তার দিকে তাকিয়ে রইলেন। সে যেন স্পষ্টভাবে এই সাধারণ নারীকে বিচার করতে চাইছিল, কারণ তার পোশাক এবং সাধারণ মোটরসাইকেল চালানো তার কাছে অস্বাভাবিক মনে হচ্ছিল। এক মুহূর্ত পর তিনি মুচকি হেসে বললেন, বান্ধবীর বিয়েতে খাওয়ার জন্য যাচ্ছ, কিন্তু হেলমেটটা কোথায়? তোমার বাপ পড়বে? সুবর্ণী কিছুটা বিভ্রান্ত হলেন, তার মাথা খারাপ হয়ে গেল। কিন্তু ইন্সপেক্টর রাকিব ঠিক তখনই তার চালান দেওয়ার জন্য প্রস্তুতি নিতে লাগলেন। চলো, এবার চালান দিতে হবে, বললেন তিনি। সুবর্ণী নিজের আত্মবিশ্বাস ধরে রেখেছিল। স্যার, আমি তো কোনো আইন ভাঙিনি, তিনি বললেন। কিন্তু ইন্সপেক্টর রাকিব তার কথাগুলো তেমন গুরুত্ব দিলেন না। তার চোখে ছিল অবজ্ঞা। ও ম্যাডাম, আমাদের আইন শেখানোর চেষ্টা করো না। তিনি পাশের এক কনস্টেবলের দিকে তাকিয়ে বললেন, একে শিক্ষা দিতে হবে। তারপরেই রাকিব হাতের লাঠি দিয়ে এক ঝাঁক চড় মারলেন সুবর্ণীর গালে। সুবর্ণী মাথা ঘুরিয়ে ফেলল, কিন্তু সে নিজেকে সামলে নিল। তার চোখে ছিল রাগ এবং হতাশা। এই আচরণে সুবর্ণী বুঝতে পারছিল যে পুলিশ কতটা নিচে নামতে পারে। রাকিব হাসতে হাসতে বললেন, এখনও এর মধ্যে অহংকার বাকি আছে। তিনি এক কনস্টেবলের দিকে তাকিয়ে বললেন, চলো থানায় নিয়ে চলুন, সেখানে শিক্ষা দেব এই মেয়েটাকে। সুবর্ণী তখনও কিছু বলেননি। তার চোখের দিকে ছিল দৃঢ়তা। সে দেখতে চাইছিল যে এরা আর কতটা নিচে নামতে পারে। পুলিশ কনস্টেবলদের কেউ একজন সুবর্ণীর বাহু ধরে টেনে নিয়ে যেতে চেষ্টা করল। চলো গাড়িতে বসো, কনস্টেবল বলল। তবে সুবর্ণী তা সহজে মেনে নেয়নি। হাত লাগানোর চেষ্টা করো না, নইলে পরিণতি ভালো হবে না।
এতে রাকিবের রাগ আরও বেড়ে গেল। সে চিৎকার করে বলল, এই তো দেখো কত অহংকার! এক কনস্টেবল এসে সুবর্ণী চুল ধরে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করল। তার শরীরে ব্যথা হচ্ছিল, কিন্তু সে চুপ ছিল, কিছু বলছিল না। ঠিক তখন পুলিশ তার মোটরসাইকেলটিতে লাঠি দিয়ে মারল এবং বড় শব্দে বলল, বড় সাধুসাহায্য, এখন তোকে খেলনা বানিয়ে খেলব। সুবর্ণী বুঝতে পারছিল এই লোকজন কতটা নিচে নামতে পারে আর কিভাবে তারা একজন সাধারণ মানুষের ওপর অত্যাচার চালাতে পারে। কিন্তু তার মনের মধ্যে এক দৃঢ়তা ছিল, সে এদের ধ্বংসাত্মক সিস্টেমে জড়িয়ে পড়তে চায়নি। থানায় নিয়ে আসা হলো সুবর্ণীকে। তাকে গ্যাঞ্জাম করানোর জন্য তার পরিচয় গোপন রাখা হয়েছিল এবং তার সামনে এক অচেনা দুনিয়া ছিল। সুবর্ণী জানত যে এখানে তাকে শুধুমাত্র তার আইনের সাথেই নয়, বরং নিজের আত্মবিশ্বাস এবং শান্তি বজায় রাখতে হবে। একদিন আগেই তাকে তার বন্ধুর বিয়েতে যেতে হলে যে আবেগ এবং সুখের মধ্যে থাকতে হবে, তা যেন আকাশে ভেসে যেত। প্রথমে যখন ইন্সপেক্টর রাকিব তাকে নিয়ে থানায় পৌঁছাল, তার হাত দিয়ে নিয়ে যাওয়ার জন্য কনস্টেবলদেরকে নির্দেশ দিল। সুবর্ণী তখনও দৃঢ়ভাবে চুপ ছিল। তার চোখের মধ্যে যেন এক অনন্ত শক্তি ছিল যা তাকে দমিয়ে রাখতে সাহায্য করছিল। কনস্টেবলদের হাতে তাকে সরিয়ে এনে কেবিনের মধ্যে ঢোকানো হলো, যেখানে দুজন কয়েদি আগে থেকেই বসেছিল। তাদের মধ্যে একজন সুবর্ণীর দিকে তাকিয়ে বলল, বোন, তুমি কি অপরাধ করেছ? সুবর্ণী কোনো উত্তর দিল না, শুধু একটু হালকা হাসি দিয়ে তাদের দিকে তাকালো। এখন তার মনের মধ্যে শুধু এক দৃষ্টি ছিল, সে দেখছিল এই পুরো সিস্টেমটা কতটা ভেঙে পড়েছে। যদি একজন এসডিওকে এমনভাবে বিনা কারণে আটকানো যায়, তাহলে সাধারণ মানুষের অবস্থা কেমন হবে তা সহজেই কল্পনা করা যায়। ইন্সপেক্টর রাকিব তার কক্ষে ফিরে এসে মিথ্যে রিপোর্ট তৈরি করতে লাগল। এই মহিলা চুরি আর ব্ল্যাকমেলিংয়ের কেসে জড়িত, সে রিপোর্টে লিখে জানালো। এরপর এক কনস্টেবল এসে বলল, স্যার, প্রমাণ ছাড়া কিভাবে এগোবেন? রাকিব হেসে বলল, এই থানায় প্রমাণ যেয়ে আনা হয় না, প্রমাণ বানানো হয়। তার মিথ্যা দৃষ্টিভঙ্গি এবং সিস্টেমের বিকৃত ব্যবহার তখন সুবর্ণীকে আরও গভীরভাবে ভাবাচ্ছিল। কেমন মানুষ, কেমন ব্যবস্থা, এটা সবই ধ্বংস হয়ে গেছে। এদিকে সুবর্ণী সিস্টেমের পচনের প্রতি তীক্ষ্ণ নজর রেখে সব কিছু বুঝতে লাগল। আর একটা অবাক করা ঘটনা ঘটে যখন একজন কনস্টেবল থানার প্রধান ইনচার্জ ইন্সপেক্টর সঞ্জয় বর্মার দিকে ঝুঁকে ফিসফিস করে বলল, স্যার, কি ঘটছে এখানে? তখনই সঞ্জয় বর্মা এক মুহূর্তের জন্য এগিয়ে গিয়ে কনস্টেবলকে জিজ্ঞেস করলেন, কি কেস স্যার? রাকিব কিছুটা দোটানায় পড়ে গিয়ে বলল, স্পিডিং আর হেলমেট ছাড়া চালাচ্ছিল, আমি তাদের শিক্ষা দিতে চেয়েছিলাম। কিন্তু সঞ্জয়ের সন্দেহ বেড়ে গেল। তিনি সুবর্ণীকে দেখলেন এবং তার দিকে আরও মনোযোগী হয়ে গেলেন। তোমার অপরাধ কি? তিনি চুপ থাকা সুবর্ণীকে প্রশ্ন করলেন। রাকিব, যেহেতু সে ভয় পাচ্ছিল, দ্রুত উত্তর দিল, স্যার, চেকিংয়ে অসভ্যতা করেছিল। কিন্তু সঞ্জয়ের চোখে আর সন্দেহ ছিল না। তিনি সুবর্ণীকে দেখলেন এবং তার ওপরে বেশি সন্দেহ না করে তাকে এক একটা কঠুরিতে রাখতে বললেন। সঞ্জয় বর্মা আরও আগের ঘটনাগুলির দিকে নজর দিলেন এবং মনে মনে ভাবলেন, এটা শুধু চেকিংয়ের জন্য নয়, এটার গভীর কিছু ঘটনা রয়েছে। একটু পরেই একজন কনস্টেবল একটা খবর দিল, স্যার, বাইরে সরকারি গাড়ি দাঁড়িয়ে আছে।
রাকিব ভ্রু কুচকে তাকিয়ে বলল, কোন গাড়ি? তিনি জিজ্ঞেস করলেন। কনস্টেবল ঘাবড়ে গিয়ে বলল, স্যার, সরকারি গাড়ি। যতক্ষণ না সঞ্জয় বর্মা গাড়ির দিকে গিয়ে তা পরীক্ষা করলেন, রাকিব ছিল বেশ উদ্বিগ্ন। সঞ্জয় ফিরে এসে খুব ধীরে বললেন, স্যার, এটা আসল সরকারি গাড়ি। রাকিবের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তখনই কমিশনার সাহেব থানায় উপস্থিত হলেন। তার মুখে একটুও হাসি ছিল না। তিনি সোজা রাকিবের দিকে তাকিয়ে বললেন, এখানে কি তামাশা চলছে? রাকিব তার মুখ ফ্যাকাশে হয়ে গেছিল, কারণ জানত না যে এই প্রশ্নের উত্তর কি দেবে।
কমিশনার সাহেব ফাইলটি তুলে নিয়ে মনোযোগ দিয়ে পড়তে শুরু করলেন। রাকিব বুঝতে পারছিল না কিভাবে পালাবে, তবে কোনো উপায় ছিল না। তখন কমিশনার সাহেব সোজা প্রশ্ন করলেন, তোমার কাছে প্রমাণ আছে? রাকিব চুপ ছিল। কমিশনার পুনরায় বললেন, তোমার কাছে প্রমাণ আছে? এমন সময় সুবর্ণী এক হালকা হাসি দিয়ে বলেন, আমার নাম এসডিও সুবর্ণী রানী। তখন পুরো থানায় একেবারে নীরবতা নেমে এলো। সমস্ত কনস্টেবল এবং অফিসারের চোখ কপালে উঠে গেল। রাকিবের পা থেকে মাটি সরে গিয়েছিল। যা তাকে এতদিন অস্বাভাবিক মনে হচ্ছিল, তা সব সামনে এসে পড়ল। সিনিয়র ইন্সপেক্টর সঞ্জয় বর্মা তো অবাক হয়ে বললেন, আপনি তো এসডিও সুবর্ণী রানী। সর্বোপরি রাকিবের বিরুদ্ধে যে অভিযোগ ছিল তা সকলের কাছে পরিষ্কার হয়ে গেল। কিভাবে একজন সিনিয়র অফিসারকে মিথ্যে অভিযোগ দিয়ে থানায় আনা হয়েছিল, এটি ছিল পুরো সিস্টেমের একটা দুর্নীতি। এতে সঞ্জয় বর্মা নির্দেশ দিলেন, এই ঘটনা তদন্ত করতে হবে, এখন থেকেই রাকিবের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। রাকিব তখন অসহায় হয়ে পড়েছিল, কারণ পুরো থানা জানত যে তার বিরুদ্ধে দুর্নীতি এবং অপব্যবহার ছিল। পুরো ঘটনা সবার সামনে চলে আসার পর কমিশনার সাহেব একেবারে সিদ্ধান্ত নিলেন, রাকিবের চাকরি যাবে, সে যতই চেষ্টা করুক না কেন। কমিশনার সাহেবের নির্দেশে পুরো থানার পরিবেশ দ্রুত বদলে গেল। এক মুহূর্তের মধ্যে রাকিবের শত্রুতা এবং উন্নয়ের বিরুদ্ধে সুবর্ণী রানী এবং সঞ্জয় বর্মার নেতৃত্বে একটি বড় অভিযান শুরু হল। তাদের উদ্দেশ্য ছিল পুরো সিস্টেমের গভীর ক্ষত নিরাময় করা, যাতে এমন ধরনের দুর্নীতি আর কখনো না ঘটে। রাকিবের অবস্থা দিন দিন খারাপ হতে লাগল। তার বিরুদ্ধে অভিযোগ ছিল একের পর এক, যা অন্যথায় সহজেই আড়াল করা সম্ভব হতো। কিন্তু সুবর্ণী সিং এবং সঞ্জয় বর্মা তাদের দৃঢ়তা দিয়ে নিশ্চিত করে দিলেন যে সঠিক বিচার হবে। রাকিবসহ সকল অপরাধী কর্মকর্তাদের বিরুদ্ধে তদন্ত শুরু হল এবং প্রশাসন এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য প্রস্তুত হল। এক সপ্তাহের মধ্যেই পুরো হাসনবাদ জেলা থানা থেকে একের পর এক পুলিশ সদস্য, কিছু বড় অফিসার এবং রাজনৈতিক নেতা গ্রেপ্তার হয়ে গেল। যে পুলিশ কর্মকর্তারা আগে দুর্নীতির সাথে যুক্ত ছিল, তাদের সবাইকে গ্রেপ্তার করা হলো এবং সমস্ত বিষয়গুলো পুলিশ হেফাজতে চলে গেল। এর ফলে পুরো হাসনবাদ জেলাটি যেন এক ধরনের বদলানো যুগে প্রবেশ করল। অন্যদিকে সুবর্ণী রানী তার পেশাগত দায়িত্বে পূর্ণ মনোযোগী ছিলেন। তিনি জানতেন যে তার লড়াই এখানেই শেষ হবে না, কারণ এই সিস্টেমটি অনেক দীর্ঘ এবং শক্তিশালী। তবে তার ভেতরে এক ধরনের বিশ্বাস জন্ম নিয়েছিল যে যদি কেউ স্থির থাকে এবং সাহসিকতার সাথে এগিয়ে যায়, তাহলে কোনো সিস্টেমই তাকে থামাতে পারবে না। হাসনবাদ থানার এক কোণায় দাঁড়িয়ে সুবর্ণী একদিন আকাশের দিকে তাকিয়ে ভাবছিলেন, এই সিস্টেমকে যদি পরিবর্তন করা না যায় তবে কি হবে? মানুষের বিশ্বাস শেষ হয়ে যাবে।
একদিন তিনি সঞ্জয় বর্মার কাছে গিয়ে বললেন, আমাদের কাজ এখানেই শেষ হয়নি, অনেক কিছু এখনও বাকি। এই থানার প্রতিটি স্তরকে পরিষ্কার করতে হবে। সঞ্জয় তার দিকে তাকিয়ে বললেন, তুমি ঠিক বলেছ, তবে আমাদের সামনে এখন বড় একটা কাজ আছে। অন্যায় যতটুকু ছিল সেটা পরিষ্কার হয়েছে, কিন্তু সামনে অনেক দুর্নীতির পাক আছে যেগুলো সঠিকভাবে মোকাবেলা করতে হবে। এই সময় সুবর্ণী চিন্তা করতে শুরু করলেন, এই ধরনের পরিস্থিতি দেশের প্রতিটি জায়গায় ছড়িয়ে পড়েছে। পুলিশ, প্রশাসন, এমনকি কিছু রাজনৈতিক নেতারাও এই ধরনের কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছে। সুবর্ণী বিশ্বাস করতেন, যদি এক এক করে এই দুর্নীতি নির্মূল করা যায়, তবে দেশে একদিন বদল আনতে পারবে। এক সপ্তাহ পর সঞ্জয় বর্মা এবং সুবর্ণী রানী আরও কিছু বড় কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নিলেন। তাদের সাহসিকতা এবং নিষ্ঠা সত্যিই সকলকে মুগ্ধ করেছিল। সাবধানীভাবে একের পর এক রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হলো এবং তাদের গ্রেপ্তারও করা হলো। এই পুরো অভিযান, যা শুরু হয়েছিল এক নিরপরাধ মহিলা সুবর্ণী রানীকে ধরার চেষ্টা দিয়ে, এখন পুরো হাসনবাদ জেলাকে আলোড়িত করে তুলেছিল। পুলিশ, প্রশাসন এবং জনগণ মিলে বুঝতে পারছিল যে এরকম নিষ্ঠুর এবং দুর্নীতিগ্রস্ত সিস্টেমের পক্ষে আর টিকে থাকা সম্ভব নয়। এরপর পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছিল। নানা মহল থেকে চাপ আসতে থাকল। কিছু পক্ষ সুবর্ণীর এই অভিযানের বিরুদ্ধে নিন্দা করছিল, কিন্তু তাদের কার্যকলাপ আর রুখে দাঁড়ানোর মতো শক্তি ছিল না। কিছু বিতর্কিত নেতা এবং পুলিশ কর্মকর্তারা যখন সুবর্ণী রানী এবং সঞ্জয় বর্মার বিরুদ্ধে অযথা অভিযোগ করতে চাইছিল, তখন সুবর্ণী তাদের সরাসরি প্রতিহত করে বলেছিলেন, আমরা যা করছি সেটা একান্ত জনগণের মঙ্গল এবং দেশের কল্যাণের জন্য। এই দেশে সততা, ন্যায় বিচার আর সাহসিকতা ছাড়া কিছুই টিকে থাকতে পারবে না। এইভাবে সুবর্ণী রানী, যিনি একসময় সাধারণ একটি মেয়ের মতো রাস্তায় যাচ্ছিলেন, এখন এক অনন্য অবস্থানে পৌঁছলেন। তিনি শুধু নিজেকে নন, বরং পুরো সিস্টেমটাকেও বদলে দিয়েছিলেন। তার সাহসিকতা এবং দৃঢ়তা লাখো মানুষকে অনুপ্রাণিত করেছিল। হাসনবাদ থানার বাইরে কিছু সাংবাদিক উপস্থিত ছিল। তারা এসব ঘটনার খবর জানাতে শুরু করল। সেই দিন তারা জানালো কিভাবে এক সাধারণ এসডিও সুবর্ণী রানী একটা পচা সিস্টেমকে ধ্বংস করতে সক্ষম হয়েছিল। তার সাহস, সততা এবং দৃঢ়তায় হাসনবাদ জেলাটি এক নতুন দিশায় এগিয়ে যাচ্ছিল। তার কাজ পুরো জেলা ছাড়িয়ে দেশব্যাপী আলোচিত হয়ে ওঠে। দেশের সব জায়গায় পুলিশি দুর্নীতি ও প্রশাসনিক দুর্নীতির বিরুদ্ধে সচেতনতা বেড়ে যায়। সবার মধ্যে এক নতুন আশার আলো দেখা যায়। বর্ণালী সিং বা সুবর্ণী রানী তার কর্মের মাধ্যমে প্রমাণ করে দিয়েছিলেন যে যে কোনো সিস্টেমকেই ঠিকঠাকভাবে বদলানো সম্ভব, যদি সঠিক উদ্দেশ্য এবং সাহসিকতা নিয়ে এগিয়ে যাওয়া যায়। তার কাজ দেশের জন্য এক অনুপ্রেরণা হয়ে থাকবে, যেখানে কেউ যেন কখনো অন্যায়ের কাছে মাথা নত না করে। এইভাবেই সুবর্ণী রানী একটি সিস্টেম পরিবর্তনের সূচনা করেছিলেন, যা কেবল হাসনবাদ নয়, বরং পুরো দেশের প্রতিটি মানুষের জন্য একটা নতুন উদাহরণ হয়ে থাকবে।